সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে সবচেয়ে খারাপ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে তেল আবিবে বড় ধরনের বিক্ষোভ হয়েছে। গাজা ইসরায়েলের যুদ্ধ শুরুর পর এটি সবচেয়ে বড় বিক্ষোভ বলে দাবি করেছে সরকার বিরোধী প্রতিবাদ সংগঠন ইফসি ইসরায়েল। আর এতেই চাপে পড়েছে নেতানিয়াহু। এবারে জানাবো কোন দেশে কত পরমাণু বোমা রয়েছে। বিশ্বব্যাপী সংঘাত যতই বিস্তৃত হচ্ছে ততই বাড়ছে পরাশক্তিগুলোর মধ্যে যুদ্ধের সংখ্যা। তেমনটি হলে পরমাণু যুদ্ধ অনেকটাই নিশ্চিত। এমন পরিস্থিতিতে যাচাই বাছাই শুরু হয়েছে পরমাণু শক্তিতে কোন দেশ ঠিক কতটা সমৃদ্ধ। জানাবো ইসরায়েলের সামরিক ঘাঁটিতে সরাসরি হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে ইসরায়েলের সেনা নিহত হয়েছে। রোববার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানায়। এদিকে উত্তর কোরিয়া এবং রাশিয়ার দ্বিপাক্ষিক সহযোগিতা চুক্তির জবাবে এবার দক্ষিণ কোরিয়া, জাপান এবং যুক্তরাষ্ট্র নিজেদের মধ্যে নিরাপত্তা সহযোগিতা জোরদার করতে সম্মত হয়েছে। এবং সর্বশেষ জানাবো গাজা যুদ্ধের মধ্যে ফের শীর্ষ মার্কিন পররাষ্ট্র কর্মকর্তার পদত্যাগ। টানা প্রায় ৯ মাস ধরে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের সংঘাত চলছে। চলমান এই সংঘাতে সরাসরি ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে গাজায় ইসরায়েলি গণহত্যা এবং যুদ্ধাপরাধের বিষয়ে দেশটি নীরব। এই পরিস্থিতিতেই পদত্যাগ করেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের আরও একজন শীর্ষ কর্মকর্তা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সবচেয়ে খারাপ প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে তেল আবিবে বড় ধরনের বিক্ষোভ হয়েছে। দেশটিতে নতুন নির্বাচন দেওয়া এবং গাজায় বন্দীদের ফিরিয়ে আনার দাবিতে শনিবার এই বিক্ষোভের আনুমানিক ১.৫ লাখ মানুষ অংশগ্রহণ করেছে। গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরুর পর এটি সবচেয়ে বড় বিক্ষোভ বলে দাবি করেছে সরকার বিরোধী প্রতিবাদ সংগঠন হফসি ইসরায়েল। খবর আল জাজিরার। ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলার পর গাজা যুদ্ধ ৯ মাসে গড়িয়েছে। ওইদিন হামাসের হামলা ঠেকাতে না পারা, বন্দী ইসরায়েলিদের মুক্ত করতে ব্যর্থতা, যুদ্ধ টেনে নেওয়া সহ বিভিন্ন কারণে সাপ্তাহিক ভিত্তিতে এখন ইসরায়েলের শহরগুলোতে বড় বিক্ষোভ হয়ে আসছে। এর মধ্যে শনিবার ইসরায়েলের বৃহত্তম শহরটিতে ওই বিক্ষোভে অনেকেই অপরাধ মঞ্চে এবং যুদ্ধ বন্ধ করুন লেখা প্লাকার্ড নিয়ে হাজির হন। নেতানিয়াহুর অধীনে দেশটির গণতন্ত্রের মৃত্যু হয়েছে। প্রতীকীভাবে দেখাতে কিছু বিক্ষোভকারী লাল রং মেখে শহরের ডেমোক্রেসি স্কোয়ারে শুয়ে পড়েন। বিক্ষোভে অংশ নেওয়া ঠিকাদার শাই এরেল বলেন, আমি এখানে আছি কারণ আমি আমার নাতির ভবিষ্যৎ নিয়ে ভীত। আমি যদি বের না হই, এই ভয়ঙ্কর এই সরকারের হাত থেকে মুক্তি না পাই, তাহলে আমাদের কোনো ভবিষ্যৎ থাকবে না। তিনি আরও বলেন, নেসেটের সবাই প্রতারক, আমি নিশ্চয়ই তাদের কাউকে একটি কিন্ডারগার্ডেনকে নিরাপত্তা দিতে পাঠাবো না। জনতার উদ্দেশ্যে ভাষণে ইসরায়েলের অভ্যন্তরীণ শিনবেত নিরাপত্তা সংস্থার সাবেক প্রধান ইউভাল দিসকিন নেতানিয়াহুকে দেশটির সবচেয়ে খারাপ প্রধানমন্ত্রী হিসেবে নিন্দা করেছেন। পেশা ট্যুর গাইড ৫০ বছরের ইয়োরাম জানান, প্রতি সপ্তাহান্তে বিক্ষোভে আসেন তিনি। নেতানিয়াহুর কারণে ইসরায়েলের নির্বাচন দরকার। তিনি বলেন, আমি আশা করি বর্তমান সরকারের পতন ঘটবে, আর আমরা যদি ২০২৬ সালে নির্বাচনের জন্য অপেক্ষা করে বসে থাকি তাহলে সেটার গণতান্ত্রিক কোনো নির্বাচন হবে না। বিক্ষোভকারীদের অনেকেই দেশটির ডানপন্থী জোটের প্রতি হতাশা প্রকাশ করেছেন। তাদের ভাষ্য, নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভি এবং অন্যান্য অতি ডানপন্থী আল্ট্রা ন্যাশনালিস্টরা গাজার যুদ্ধকে দীর্ঘায়িত করে দেশটির নিরাপত্তা এবং বন্দীদের ঝুঁকির মধ্যে ফেলেছে। এদিকে শনিবার রাতে তেল আবিবের রাজপথে আরেকটি বিক্ষোভ মিছিল করেন হামাসের হাতে জিম্মি ব্যক্তিদের হাজারো স্বজন এবং সমর্থকরা। কোন দেশের কাছে কত পরমাণু বোমা রয়েছে? বিশ্বব্যাপী সংঘাত যত বিস্তৃত হচ্ছে ততই বাড়ছে পরাশক্তিগুলোর মধ্যে যুদ্ধের সংখ্যা। তেমনটি হলে পরমাণু যুদ্ধ অনেকটা নিশ্চিত। এমন পরিস্থিতিতে যাচাই বাছাই শুরু হয়েছে পরমাণু শক্তিতে কোন দেশ ঠিক কতটা সমৃদ্ধ আর কোন দেশের কাছে কত বোমা মজুদ রয়েছে তা নিয়ে চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। Swedish think tank Stockholm International Peace Research Institute তথা SIPRI এক প্রতিবেদনের বরাতে বিবিসি বাংলা জানিয়েছে, ২০২৩ সালে চীনের কাছে ৪১০টি পারমাণবিক ওয়ারহেড ছিল। চলতি বছর তা বেড়ে দাঁড়িয়েছে ৫০০তে। অন্যদিকে ভারতের কাছে মজুদ রয়েছে ১৭২টি পারমাণবিক ক্ষেপণাস্ত্র আর পাকিস্তানের কাছে রয়েছে ১৭০টি। SIPRI এবং ইয়ারকুব ২০২৪-এর তথ্য অনুযায়ী নিজেদের পরমাণু অস্ত্রের ভাণ্ডারকে আরও আধুনিক করে তুলেছে ৯টি পরমাণু শক্তিধর দেশ। তারা হল রাশিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান এবং উত্তর কোরিয়া এবং ইসরায়েল। সদ্য প্রকাশিত SIPRI এর প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৪ সালের জানুয়ারিতে সারা বিশ্বে ১২,২২১টি ক্ষেপণাস্ত্র মজুদ রয়েছে। এর মধ্যে ৯,৫৮৫টি ক্ষেপণাস্ত্র সম্ভাব্য ব্যবহারের জন্য অস্ত্রাগারে মজুদ রয়েছে। ভারত, পাকিস্তান এবং উত্তর কোরিয়া এই তিনটি দেশে ব্যালিস্টিক মিসাইলের উপর একাধিক ওয়ারহেড স্থাপন করার ক্ষেত্রে তাদের ক্ষমতা বাড়াচ্ছে। ২০২৩ সালের জানুয়ারিতে চীনের কাছে ৪১০টি পারমাণবিক ক্ষেপণাস্ত্র মজুদ থাকলেও ২০২৪ সালের বেইজিংয়ের অস্ত্রাগারে মজুদ পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা বেড়ে ৫০০ হয়েছে। বলা হচ্ছে ২০৩০ সালের মধ্যে তা দ্বিগুণ হবে। SIPRI এর প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের মোট পরমাণু অস্ত্রের ৯০%ই রয়েছে রাশিয়া যুক্তরাষ্ট্রের দখলে। ২০২৪ সালের জানুয়ারি মাস পর্যন্ত যুক্তরাষ্ট্রের কাছে থাকা ৩,৭৮০টি পারমাণবিক ওয়ারহেডের মধ্যে ১,৭৭০টি মোতায়েন করা হয়েছে এবং বাকিগুলো মজুত করা আছে। অন্যদিকে রাশিয়ার 380টি পারমাণবিক অস্ত্র রয়েছে। এর মধ্যে 1710টি পারমাণবিক ওয়ারহেড তাদের ভান্ডারে মজুত করা আছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী সারা বিশ্বে 2100টি ওয়ারহেড ব্যালিস্টিক মিসাইল অপারেশনাল অ্যালার্টে রাখা হয়েছে। বিচ্ছিন্ন কূটনীতির দেশ উত্তর কোরিয়ার কাছে রয়েছে 50টি পারমাণবিক ওয়ারহেড। SIPRI এর হিসাব অনুযায়ী দেশটির কাছে যত পরমাণু উপাদান রয়েছে তার 90টি পরমাণু ওয়ারহেড তৈরির জন্য যথেষ্ট। অন্যদিকে ইসরায়েলের কাছেও পরমাণু অস্ত্র রয়েছে বলে জানায় SIPRI। অন্যদিকে ইরানও চেষ্টা করছে পরমাণু অস্ত্র তৈরি করবার। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হামলা, সেনা নিহত। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে সরাসরি হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে ইসরায়েলের সেনা নিহত হয়েছে। রোববার আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের 91 ডিভিশন সেনাদের হেডকোয়ার্টারে হামলা চালানো হয়েছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর এই হামলায় দেশটির উত্তরাঞ্চলের আইলেত হাসাহারে সরাসরি আঘাত এনেছে। এতে সেনা সদস্য আহত এবং নিহত হয়েছে বলে দাবি করেছে হিজবুল্লাহ। টেলিগ্রামে এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, লেবাননের বেকা জেলায় আল খায়রা শহরে ইসরায়েলিদের হামলার জবাবে এ হামলা চালানো হয়েছে। দেশটির এ হামলায় লেবাননের এক ব্যক্তি নিহত হয়েছেন। হামলার পর ইসরায়েল জানায়, তারা আয়মান ঘাতমে নামের এক ব্যক্তিকে হত্যা করেছে। তিনি হামাস এবং লেবাননের ইসলামিক গ্রুপের অস্ত্র সরবরাহ করে আসছিলেন। এর আগে ইসরায়েলের গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর স্থাপনার ভিডিও ফুটেজ প্রকাশ করে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধের হুমকির মধ্যে রোববার হিজবুল্লাহ সামরিক গণমাধ্যম বিভাগে এই ফুটেজ প্রকাশ করা হয়। ভিডিও ফুটেজ সম্পর্কে লেবাননের আল মাদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, দখলদার ইসরায়েলের সামরিক বাহিনীর কাছে নিরাপদ দিক দিয়ে গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর স্থানগুলোকে হিজবুল্লাহ চিহ্নিত করে ফেলেছে। প্রকাশিত ফুটেজে যেসব গুরুত্বপূর্ণ স্থাপনাকে চিহ্নিত করা হয়েছে তার মধ্যে রয়েছে নেগেব মরুভূমিতে অবস্থিত ইসরায়েলের দেমোনা পরমাণু চুল্লি, তেল আবিবের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর এবং নেভাতিম বিমান ঘাঁটি। উত্তর কোরিয়া রাশিয়া চুক্তির জবাবে একাট্টা তিন দেশ। উত্তর কোরিয়া রাশিয়ার দ্বিপাক্ষিক সহযোগিতার চুক্তির জবাবে এবার দক্ষিণ কোরিয়া, জাপান এবং যুক্তরাষ্ট্র নিজেদের মধ্যে নিরাপত্তা সহযোগিতা জোরদার করতে সম্মত হয়েছে। শনিবার উত্তর কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী চো তায়ে ইউএল গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। তিনি টোকিও এবং ওয়াশিংটনের সঙ্গে সিউল নিরাপত্তা সহযোগিতা শক্তিশালী করার কারণ হিসেবে রাশিয়া এবং উত্তর কোরিয়ার মধ্যে নতুন করে নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করার কথা উল্লেখ করেছেন। জাপান ও দক্ষিণ কোরিয়া আসন্ন গ্রীষ্মে এজ অব ফ্রিডম নামে একটি যৌথ সামরিক মহড়া চালাবে বলেও জানান চোতায়। তিনি বলেন, আমি মনে করি এটি অর্থবহ এবং আমরা যুক্তরাষ্ট্র ও জাপানের মতো বন্ধুত্বপূর্ণ দেশগুলোর সঙ্গে সময়মতো পরামর্শের মাধ্যমে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে বিশ্বকে একটি শক্তিশালী বার্তা দিয়েছি। চোতায় বর্তমানে নিউ ইয়র্কে অবস্থান করছেন। তিনি সাইবার নিরাপত্তা বিষয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে যোগ দিতে সেখানে যান। দক্ষিণ কোরিয়া এ মাসে নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্ব পাওয়ায় চো কাউন্সিলের বৈঠকে সভাপতিত্ব করেন। এদিকে বিগত বছরগুলোতে যুক্তরাষ্ট্র বিভিন্ন ভুয়া অভিযোগ ছড়িয়ে উত্তর কোরিয়াকে পূর্ব এশিয়ার দেশগুলোর জন্য মারাত্মক হুমকি হিসেবে তুলে ধরবার চেষ্টা করেছে। তবে উল্টো এই অঞ্চলে উত্তেজনা সৃষ্টি করার জন্য ওয়াশিংটন এবং তার মিত্রদেরই দায়ী করে আসছে পিয়ংইয়ং।
গাজা যুদ্ধের মধ্যে ফের শীর্ষ মার্কিন পররাষ্ট্র কর্মকর্তার পদত্যাগ। টানা প্রায় ৯ মাস ধরে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের সংঘাত চলছে। চলমান এই সংঘাতে সরাসরি ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে গাজায় ইসরায়েলি গণহত্যা এবং যুদ্ধ অপরাধের বিষয়ে দেশটি নীরব। এই পরিস্থিতিতে পদত্যাগ করেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের আরও একজন সিনিয়র শীর্ষ কর্মকর্তা। তিনি ইসরায়েল ফিলিস্তিনি বিষয়ক বিশেষজ্ঞ। অবশ্য পদত্যাগের কারণ ব্যক্তিগত বলে জানিয়েছেন তিনি। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ৮ মাসেরও বেশি সময় ধরে চলমান যুদ্ধে ৩৭,৪০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং এর মধ্যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের একজন সিনিয়র কর্মকর্তা এবং ইসরায়েল ফিলিস্তিনি বিষয়ক বিশেষজ্ঞ চলতি সপ্তাহে পদত্যাগ করেছেন বলে মার্কিন মিডিয়া জানিয়েছে। পদত্যাগকৃত ওই কর্মকর্তার নাম অ্যান্ড্রু মিলার। তিনি মার্কিন পররাষ্ট্র দপ্তরের ইসরায়েল ফিলিস্তিনি বিষয়ক ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলেন। অ্যান্ড্রু মিলার তার চাকরি ছাড়ার সিদ্ধান্তের জন্য কারণ হিসেবে তার ব্যক্তিগত কারণ উল্লেখ করেছেন। মিলার তার সহকর্মীদের বলেন, তিনি তার পরিবারের সাথে আরও বেশি সময় কাটাতে চান, কারণ গত বছরের অক্টোবরে শুরু হওয়া বর্তমান যুদ্ধ সবচেয়ে বেশি সময় গ্রাসকারী হয়ে উঠেছে বলেও প্রতিবেদনে বলা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েল সরকারের প্রতি শক্তিশালী এবং রুক্ষ সমর্থনের বিষয়ে তিনি সংশয়বাদী ছিলেন বলে ওয়াশিংটন পোস্ট জানিয়েছে। মূলত মার্কিন প্রভাবশালী এই সংবাদ মাধ্যমই প্রথম মিলারের পদত্যাগের খবর সামনে আনে। আগ্রাসন চালানোর পাশাপাশি ইসরায়েল সামরিক বাহিনী গাজায় অবরোধ আরোপ করে রেখেছে। এমন অবস্থায় জাতিসংঘ এবং সাহায্য গোষ্ঠীগুলো দীর্ঘদিন ধরে গাজা জুড়ে সাহায্য পৌঁছতে এবং বিতরণের বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হয়ে আসছে।